Hello guys, welcome to my channel. I am PVS Pritam, তোমরা দেখছো PVS dream vlog. আজকে 25শে ডিসেম্বর এসে পড়েছি আমরা হাওড়ার মিউজিয়াম, রেলওয়ে মিউজিয়াম। হ্যাঁ, রেলের মিউজিয়াম। এখানে রেল নিয়ে আসবাবপত্র, জিনিস, বড় বড় বগি সব রাখা আছে, তোমাদের দেখাবো, চলো। আর আজকে 25শে ডিসেম্বর, তাই এখানে ক্রিসমাসের ছোট একটা পুতুল বা সান্টা ক্লজ রাখা আছে, সেটাই দেখতে পেলে। আগেকার দিনের গাড়ি, যেটা আমরা কলকাতার বুকে সবসময় দেখে থাকি। আর এই হলো ট্রেন, বড় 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 ইঞ্জিনের বগি আর কি। আগেকার যেগুলো সব চলতো সেগুলো কি আর চলে না তো, তাই এখানে একটু শো করে রাখা আছে। মিউজিয়াম বুঝতেই পারছো, আগেকার দিনের জিনিসপত্র যেগুলো আর কি রেলে ইউজ হতো, সেগুলো এখন বাতিল হয়ে গেছে, তাই এখানে সাজিয়ে রাখা আছে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছ কেমন কি ট্রেন চলতো আর কি, কেমন করে চলে, ম্যাপ, আগেকার দিনের ক্রসিং, ল্যাম্পপোস্ট, মোবাইল, ওই আগেকার দিনের টেলিফোন, কী ধরনের টেলিফোন ইউজ হতো, আরও সব অনেক রকম হ্যান্ডাব্যান্ডের জিনিস আছে। এবার দূরে দেখতে পাচ্ছ ছোটো মিনি ট্রেন একটা, এর একটা মিনি ট্রেন। এদিকে লিভার, আগেকার দিনের লিভার, এখন সব আপডেট হয়ে গেছে, এগুলো আগেকার দিনের জিনিস। দেখতে দেখতেই ওদিকে যাওয়া যাক। এখানে দেখবে, এখানে গেল, এই দেখো ল্যাম্প, এগুলো হলো আগেকার দিনের ল্যাম্প সিস্টেম। এটা কি বুঝতে পারছি না, চলো আগেকার দেখা যাক। এইটা হলো সবচেয়ে টয় ট্রেন, এখানকার ফেমাস জিনিস টয় ট্রেন। টয় ট্রেনে চাপবো, পরে চাপবো, এখন একটু তোমাদের ঘরে দেখাই। আর পিছনে এটা হলো Howrah station, mini Howrah station. হ্যাঁ, চলো একটু এই মিনি হাওড়া স্টেশনের ভিতর দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ ওপরে লেখা আছে হাওড়া স্টেশন। ভিতরে কি আছে দেখি। এদিকে তো পুরো পাজেল দাঁড় করিয়ে দিয়েছে, কোথায় নামে কোথায় না, এই ওভারব্রিজ কোথায় গেট দেখতেই পাচ্ছ, এরকম একটা ছোট মডেল। আর এদিকে একটা মডেল হাওড়া স্টেশন। তারপর পাশাপাশি আরও সব জিনিস আছে, ল্যাম্প ল্যাম্প, তারপর বিভিন্ন রকমের জিনিস, এখানে ক্রসিং। আবার এদিকে কিছু গান্ধীজির ফটো ফটো কিছু আছে, আগেকার দেখলাম আলমারিতে রাখা আছে। এখানটা খুবই বড় জায়গা, তো একটু দাঁড়ালাম, এখানে একটু বসেছিলাম একটুখানি। তারপরে কিছু ফটো ফটো তোলার ছিল, সবাই মিলে ফটো ফটো তুলছিলাম, ওদিকে ওরা তুলছিল। আর বাইরে বেরিয়েই দেখলাম টয় ট্রেন, টয় ট্রেনটা চলে গেছে, তাই এখন ওরা আরও 10 মিনিট ঘুরবে, আমরা একটু এদিকে ঘুরে নিই।
তাহলে এদিকটা দেখতে এলাম, এদিকে মানুষ দেখতে পাচ্ছ আগেকার দিনের ড্রেসপত্র কেমন করে দাঁড়িয়ে থাকতো। মোটামুটি আজকে ভিড় হয়েছে, অন্যদিন বলে ভিড় হয় না, আজকে একটু ভিড় হয়েছে। ওর দিকটা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, তাই আর ও টয় ট্রেনের কথা বাদ দাও, টয় ট্রেন না চাপলেও হবে। তাই একটু খেতে এসেছিলাম এখানে ট্রেন রেস্টুরেন্ট, ট্রেনের ভেতরেই রেস্টুরেন্ট, ভেতরে ঢুকলে আমাদের অকাতে নেই, তাই ভেতরে না ঢুকে বাইরেই খেতে বসলাম। আর এই ব্লগটা চলো এদিকটা আছে, তোমরা যদি এই ব্লগটা ভালো লাগে তোমরা যদি আসো অবশ্যই আসো। Tata, bye bye. একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।